বন্ধুরা, তো দেখো রান্নাঘরে চলে এসেছি, খিচুড়ি রান্না করব। তো চলো, এখন 9টা বেজে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে খিচুড়ি রান্না করি। তো দেখো খিচুড়ি করব, ওর জন্য ওই যে মুগ ডাল দিয়ে দিলাম কড়াইতে, একটু ভেজে নেব। তারপরে ধুয়ে মুগ ডাল মটর ডাল একসঙ্গে ধুয়ে তারপরে দেবো। তো ওই যে জল চাপিয়ে দিলাম হাঁড়িতে, আগে মুগ ডাল আর মটর ডালটা ধুয়ে এই যে দিয়ে দিলাম। তো ফুটতে তো দেরি লাগবে, তারপরে গোবিন্দভোগ চালটা দেবো। তো ওইদিকে তো ডাল ফুটছে, আর আমি দেখো এখানে যা সবজি ছিল শিম, আলু, তারপরে ফুলকপি, কুমড়ো সব একসঙ্গে একটু ভেজে নিলাম লবণ আর হলুদ দিয়ে। তো এই এখন দিয়ে দিলাম, এগুলো তো ফুটতে অনেকটা টাইম লাগে। তো এখন এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো পুরো আঁচ জোরে দিয়ে দিয়েছি, ফুটছে। তো সব সবজিও দিয়ে দিয়েছি, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে দিয়েছি। ওইদিকে ফুটছে। আর আমি এখন দেখো ফোড়ন দেওয়ার জন্য খিচুড়িতে ফোড়ন দেবো, ওর জন্য ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা থেতো করে দিলাম। তো এখন এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দিলাম। তো হ্যাঁ, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো ওই যে খিচুড়ি ফুটে উঠেছে, একটু চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো দেখো আমরা খেতে বসে গেছি। টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।